শুভ সকাল বন্ধুরা। আইজ আশা করতেছি হকলরে আসাইতাম পাইরুম। তোমরা কষ্ট করি ভিডিওটা দেখবা, যদি না আসো, আঁই কিতা কইতাম, আঁই আর নাম বদলাই নাম রাখুম, বুঝছো নি? আঁই যে ফান করছি তোমগো লাগে, নাথিং এলস, মানে শুধু দুষ্টামান্তি করছি আর কিছু না। তয় আঁই মনে করতেছি আজকের ভিডিও হগলের দ্বারে অনেক ভালা লাগবো। কিল্লাই ভালা লাগবো এটা জানতে হইলে ভিডিওটা তো দেখতে হইব নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তাইলে আর আমরা দেরি করতাম না, চলো আমরা ভিডিওর ভিতরে ঢুকি যাই, বুঝছো নি?
হায় হায়, আঁই কিতা করতাম গো? আঁর ফুতে কহন তালাকি হডর হডর করতেছিল, আঁই বুঝি ন হেতে কি চাইতেছিল। আঁর ফুতে হডর হডর করতে করতে মরি গেল। ও আফারা, ও বুজানরা, ও মায়েরা, তোমরা কই দাও না, আঁর ফুতে কি কইতে চাইছিল? খালি হডর হডর কইল, আঁই কিচ্ছু বুঝতাম পারলাম না কিল্লাই। হায় কিল্লাই ছোটবেলায় লেখাপড়া করলাম না। যদি একটু ছোটবেলায় লেখাপড়া করতাম, তাইলে তো আঁই ইংরেজি বুঝতাম। আর আঁর ফুতে এরম করি মরি যাইতো না। ও আল্লাহ, ও তোমরা কই দাও, আঁই কি করতাম?
কিতা হইছে গো আফা, চিক্কুর দিয়া কান্তাছেন কিল্লাই? ও আল্লাহ, কিতা হইছে? ও আল্লাহ, কি হইছিল গো আফা? ও, আন্নে কইতাছেন হডর হডর কইতে কইতে মরি গেছে। আফা, আঁরতুন লাগে এতে আন্নের দ্বারে হানি চাইছিল। আঁই তো একটু লেখাপড়া করছি, আঁই ফাইভ তলাকি লেখাপড়া করছি, বুঝছেন নি? হেতে মনে হয় আন্নের দ্বারে হানি চাইছিল, ওয়াটার কইছিল, ঠিক নি? ও দেখো, এতক্ষণে বুঝানে বুঝছে। আর আন্নে কইতাছেন হডর হডর কইছে। বুঝান, এল্লাই লেখাপড়া করনের দরকার, বুঝছেন নি? নাইলে যদি আজকে তো লেখাপড়া যাইতেন, এই অঘটনটা ঘটতো না। বুঝান, কি দি আন্নেরে সান্ত্বনা দিমু, আঁই বুঝতাম আইতাছি না। ও বুঝান, কি দি কি অই গেল। কান্দেন না গো বুঝান, কান্দি আর কি অইব কন? আঁই একটু বাইরে ঘুরতাম বারইছিলাম। আন্নের চিক্কুরে আঁর কান দেন্দা অই যাইতেছিল, আঁর বইরগুন থামি গেছে, বুঝছেন নি? আঁই আইতাম পাইতাছিলাম না, কি রে, কি হইছে? হ্যাঁ, জুলেখা বউ এরম করি চিক্কুর দি কাইনতাছে কিল্লাই, হডর হডর করি করি কাইনতাছে কিল্লাই। আঁই চালি ফারি আন্নের কাছে চলি আইছি, বুঝছেন নি? ও মা গো, হ্যাঁ, মন কি কম আন্নেরে কন, মন খারাপ কইরেন না বুঝান, এছাড়া আর কহনের কি আছে? হেতে আর কান দুইয়াছিল। আঁই জুলেখা বুজানের কান্দন শুনি, চিক্কুর শুনি দৌড়াই আইছি। কেমনে হইল গো বুজান?
আহারে, বুঝান, দেখেন আন্নের কান্দন দেখি বিলাইটাও কিরম করি আঁর গায়ের লগে গা মুছতেছে, মানে হেতনের কষ্ট লাগতেছে। বুঝান, আর কাইন্দেন না বুঝান। এরলাই মাইনষে কয়, শিক্ষিত মাইনষের অনেক দাম। একটু লেখাপড়া শিখলে আইজগা এই ঘটনাটা ঘটতো না গো। আর কি কইয়ুম কন? আঁর দিকে রেনি দেখেন, গরমে আঁই হাগল অই রইছি। আঁই মনে ওই করছিলাম একটু বিকাল অইছে, একটু বাইরে গিয়ে আডি উডি I. ও মা গো, জুলেখা বুর চিক্কুর হুনি আঁই আর কোন দিকে যামু, কোন মই যামু, আঁই ঠিক বুঝতাম হারি নাই। আঁই সালি ফারি আন্নের দ্বারে চলি আইছি। ও বুবু, শান্ত হন বুবু। আর কি কইতাম বুবু, ভাষা খুঁজা পাইতাছি না, বুঝছেন নি? এখানে কি হয়েছে? আশেপাশের লোকজনের চিল্লাচিল্লিতে মনে হয় কেউ একজন মানে কোনো কিছু বুঝতে পারছিল না, পুলিশে কল দিয়েছে। তাই আমি পুলিশ বাহিনী নিয়ে চলে এসেছি। আসলে ঘটেছে কি এখানে? ওহ আল্লাহ, very sad news. কিভাবে ঘটলো এই ঘটনা? ওহো, ছেলে বিদেশ পড়াশোনা করছিল, মানে সে ইংলিশে পানি চেয়েছিল, সেটা তার মা বুঝতে পারেনি। এটাও হয়। এই জন্যই বলি, সবাই একটু অন্তত পক্ষে একটু কিছু পড়াশোনা করো, যাতে করে ছোটোখাটো বিপদ আপদ থেকে এড়িয়ে চলতে পারো। আর এখানে আসলে আমার কোনো কাজ নেই, আর আমি যে কিছু সান্ত্বনা দিব আমি ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না। আমি হলাম পুলিশ ইন্সপেক্টর রাফিদা। কেউ একজন কল দিয়ে বললেন যে কিছু একটা ঘটে গেছে, তাই আমি আমার পুলিশ ফোর্স নিয়ে চলে এসেছিলাম। বাট এখানে মনে হচ্ছে আমাদের কোনো খুব একটা দরকার নেই। সান্ত্বনা দেব এমন ভাষাও খুঁজে পাই না। কাঁদবেন না আপনি, কাঁদবেন না, মনকে প্লিজ বোঝান। এছাড়া আর কি করবেন বলেন? আজ যদিও 5 জুলাই, কিন্তু এখানে আনন্দ ফুর্তি হগলি করতেছে। আর আইও একটু বাইরে ছিলাম সাজিগুজি, যে একটু এই যে ফায়ার করতেছে, একটু দেখি ভাল লাগবো। আর অনেক গরম ঘরের ভিতরে, এরলাই আঁই বাইর অইছি, বাইর অই চিক্কুর হুনি, জুলেখা ভাবির চিক্কুর হুনি। আঁই আর কোনো দিকে কোনো মই আঁই রেনি দেখি ন। আঁই সালি ফারি এনো চলি আইছি।
কেমনে হইল গো? আর কি জিগামু, ব্যাগ তো হুনতেই আছি, হকলের মোহে মোহে হুনতে আছি। জুলেখা বউ, মন খারাপ কইরো না গো বউ। বউ, এছাড়া আর কি কমু কও? যা ঘটি গেল, এর কি কোনো সান্ত্বনা হয় কও? আবুল্লাই তোমার তেন, আমরা তো হগলে ছোটবেলায় আবুল্লাই ডাকতাম। হেতে বিদেশ যে হরালেখা করছে, এখন হেরে হগলে ডক্টর আবুল হোসেন কয়। আর হে আবুল্লাই আজকা তোমার দ্বারে হানি চাইছিল, ইংলিশে ওয়াটার চাইছিল, তুমি বুঝো নাই। তুমি বুঝছো হডর হডর করতেছে। হেতে গরমের তে নাই, হানি পিপাসায় আর সহ্য করতে না পারি হেতে মরি গেছে। জুলেখা বউ, কাইন্দো না গো বউ, তোমার কান্দন দেখি কলিজাটা হারি যাইতেছে গো বউ।